প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা প্রত্যেকের শেষ পর্যন্ত দেখা দরকার। আমি আলোচনা করব স্বপ্নের নামাজ পড়তে দেখলে কি হয়, স্বপ্নে ফজরের নামাজ পড়তে দেখলে কি হয়, জোহরের নামাজ পড়তে দেখলে কি হয়, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়তে দেখলে কি হয়, কোন ওয়াক্তের নামাজ পড়তে দেখলে কি হবে, এই ব্যাখ্যা আপনাদের জানাবো। খুবই কার্যকরী কিছু স্বপ্নের ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ফজরের নামাজ পড়তে দেখেন, তাহলে এমন কোন কাজ স্বপ্নদ্রষ্টা শুরু করবেন যা তার ও তার পরিবারের জীবিকার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। মানে ফজরের নামাজ যদি পড়তে দেখেন, আপনার এমন কোন কাজ করবেন যে কাজের দ্বারা আপনার নিজের এবং পরিবারের সদস্যদের জীবিকার ব্যবস্থা হবে, তাদের অর্থ টাকা পয়সার ব্যবস্থা হবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে জোহরের নামাজ পড়তে দেখেন আর এমন দিনে পড়তে দেখলেন যে সময় আকাশটা পরিষ্কার, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আপনি কোনো কাজে মধ্যম পন্থা অবলম্বন করবেন এবং দিন যেই পরিমাণ ফর্সা হবে সেই পরিমাণ আপনি সম্মান অর্জন করতে পারবেন। আর যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় আর ওই সময় আকাশ মেঘাচ্ছন্ন থাকা অবস্থায় যদি আপনারা এই স্বপ্নে দেখতে পারেন যে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় জোহরের নামাজ পড়ছেন, তাহলে এটা ভালো নয়। এরকম স্বপ্ন দেখা চিন্তা ও পেরেশানির ইঙ্গিত করে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আসরের নামাজ পড়তে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সে এমন কোনো কাজে নিয়োজিত হবে যা সামান্য বাকি আছে। এমন কোনো কাজে হয়তো নিয়োজিত হবে বা নিয়োজিত রয়েছে, সামান্য বাকি আছে, ইনশাআল্লাহ তিনি সহজেই সেই কাজটা পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মাগরিবের নামাজ আদায় করতে দেখেন, তাহলে সে পরিবার পরিজনের যে দায়িত্ব তার উপর আছে তা পুরোপুরিভাবে আদায় করবে। এই লক্ষণ বুঝতে হবে যে তার উপর যে দায় দায়িত্ব আছে, পরিবারের সবার দায় দায়িত্ব সে সুন্দরভাবে আদায় করবে। দর্শক, কোনো ব্যক্তি যদি এশার নামাজ পড়তে দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা পরিবার পরিজনের সাথে এরকম সুন্দর আচরণ ব্যবহার করবে যাতে তাদের মন প্রফুল্ল হবে এবং অন্তর প্রশান্তি লাভ করবে। মানে স্বপ্নদ্রষ্টা পরিবারের সদস্যদের সাথে, তার মা বাবা, তার স্ত্রী, তার সন্তান সন্ততি যারা আছেন তাদের সাথে অনেক সুন্দর ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে, আর যারা তাদের মনটা অনেক প্রফুল্ল হবে, অনেক প্রশান্তি লাভ করতে পারবে। সে নিজেও প্রশান্তি লাভ করতে পারবে, পরিবারের সদস্যরা প্রশান্তি লাভ করতে পারবে। দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। পাঁচ ওয়াক্ত নামাজ কোন ওয়াক্ত নামাজ পড়তে দেখলে কি, আপনাদের সাথে আমি সংক্ষেপে আলোচনা করলাম। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।